তো আমরা ইতিমধ্যে চলে আসলাম, এটি হচ্ছে আমাদের গ্রামের পাশে একটি মাহফিল। তো মাহফিলটা এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। তো এই মাহফিলের যে পরিদর্শন সেটা আমরা এখন দেখতে আসলাম। দেখেন এখানে কিন্তু রাতে মাহফিলটা মূলত হবে। এখানে প্রধান অতিথি হিসাবে আছে শরীফুল ইসলাম ওয়াজ মাহফিল। তো এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, এখানে ঘেরা এবং চারিদিকে খুব সুন্দর ডেকোরেশন করেছে।
আবুল আহাদ।
এখানে বেশ ভালো লাগতেছে। এবং যারা অনেক দর্শক শ্রোতাদের জন্য রয়েছে, এখানে কিন্তু বসার জায়গা রয়েছে। খুবই সুন্দর চমৎকার একটা জায়গা। এখানে লাইটিং এর ব্যবস্থা আছে, উপরে কিন্তু ডেকোরেশনের ব্যবস্থা রয়েছে, মাইক রয়েছে। স্টেজটা সবচেয়ে আমি যদি আপনাদেরকে স্টেজটা যদি দেখাই, এটা কিন্তু আরো আকর্ষণীয়। এখানে স্পিকার রয়েছে, এদিকে আরো অপর দিকে আরো অন্যান্য রয়েছে। কিন্তু সবাই সবাই মিলে আমরা কাজ করতেছি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা
এটি হচ্ছে স্টেজ। এটা আমাদের, এটি মূলত যেমনই হোক স্টেজ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। স্টেজ খুব চমৎকার ছোট স্টেজ। এখানে ডেকোরেশনের যে অবস্থা দেখেন, সামনে মনে করেন যে খুব সুন্দর একটা লোক রয়েছে। এখানে ডেকোরেশনের যে সামনে প্যান্ডেলের যে ফুল এবং লাইটিং এর যে ব্যবস্থাগুলো সেগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে স্পিকার রয়েছে এবং হচ্ছে এখানে কিন্তু ওই যে যেগুলো বক্স মাইক এগুলো নিয়ন্ত্রণ যেগুলো করে সেগুলো কিন্তু এখানে রয়েছে। আর এদিকে কিন্তু বিশাল বড় একটা প্যান্ডেল রয়েছে, এদিকে আর অন্যান্য সবকিছু মোটামুটি বেশ ভালোই। তো আমি অবশেষে আমি মাহফিলের যে মূল আকর্ষণ, যেখানে মাহফিলটা হবে মূলত আমি সেই জায়গাতে অবস্থান করতেছি। তো আমি এখান থেকে বেরিয়ে একটু সামনের দিকে যাব। সামনের দিকে আমি আপনাদেরকে যদি দেখাই, সামনের দিকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে ওইদিকে কিন্তু ডেকোরেটর মানে কাপড় দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। ওই পাশে কিন্তু সব কিন্তু হচ্ছে দোকানপাটগুলো রয়েছে। দোকানপাট ওইখানে কসমেটিক থেকে শুরু করে এমন কোনো দোকান নাই, সব দোকান কিন্তু ওই জায়গায় গেলে পাওয়া যায়। এই যে সেই জায়গা, এই দেখেন, এই হচ্ছে সেই জায়গা।
বিসমিল্লাহির রহমানির রহিম।